আপনারা দেখছেন Banglakal। আমরা এই মুহূর্তে বাংলাকালের পক্ষ থেকে উপস্থিত হয়েছি কলকাতার পার্ক সার্কাস এলাকায় যে আলিয়া বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। আপনাদের জানিয়ে রাখি, নতুন গতি পত্রিকার পক্ষ থেকে বিশেষ বার্ষিক সাহিত্য সম্মেলনের আয়োজন করা হয়েছে। সেই সাহিত্য সম্মেলন সম্পর্কে আপনাদের সামনে আমরা বিস্তারিত জানার চেষ্টা করছি এবং তুলে ধরবো কী কী বিষয়গুলো থাকছে, বিশেষ করে এই সাহিত্য সম্মেলনের কারণটা কি আমরা জানার চেষ্টা করছি। আপনারা আমাদের সঙ্গে। আমরা সরাসরি আলিয়া ইউনিভার্সিটির ক্যাম্পাস থেকে ঠিক ভিতরে প্রবেশ করছি এবং যেখানে অডিটোরিয়াম, আলিয়া ইউনিভার্সিটির যে অডিটোরিয়াম, সেখানে মূল প্রোগ্রাম চলছে, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করতে পারছেন। এবং এই বিশেষ প্রোগ্রামের প্রধান অতিথি থেকে শুরু করে অন্যান্যরা কিন্তু উপস্থিত রয়েছেন। অর্থাৎ এই বিশেষ প্রোগ্রামটি হলো নতুন গতি পত্রিকার বাৎসরিক সাহিত্য সম্মেলন। আর এই বাৎসরিক সাহিত্য সম্মেলনের বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে যারা জড়িত সেই সমস্ত ব্যক্তিদের সম্মান প্রদান, অর্থাৎ পুরস্কার, তাদের মধ্যে পুরস্কার প্রদান করা হলো। সেই চিত্র আপনারা নিশ্চয় লক্ষ্য করতে পারছেন। ঠিক আপনাদের আবারও জানিয়ে রাখি, যারা এই মুহূর্তে আমাদের চ্যানেলে যুক্ত হয়েছেন তাদের জানিয়ে রাখি, আমরা এই মুহূর্তে রয়েছি কলকাতা আলিয়া ইউনিভার্সিটির পার্ক সার্কাস ক্যাম্পাসে। এই পার্ক সার্কাস ক্যাম্পাসে ঠিক এখানে আমরা উপস্থিত হয়েছি এবং পার্ক সার্কাসের যে অডিটোরিয়াম, সেই অডিটোরিয়ামের হলে
আব্দুর রশিদ সাহেব, সমাজসেবী, শিক্ষাব্রতী আব্দুর রশিদ।
নতুন গতি সাহিত্য সম্মেলন, অর্থাৎ বাৎসরিক সাহিত্য সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে এবং একে একে বিভিন্ন সমাজের সামাজিক কর্মকাণ্ড থেকে শুরু করে সাহিত্যিক থেকে শুরু করে অন্যান্যদের এখানে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। সেই পুরস্কার তুলে দেওয়ার বিষয়টি যেমন আপনাদের সামনে আমরা তুলে ধরছি, তেমন কিন্তু অপরদিকে যে সমস্ত অতিথিরা উপস্থিত হচ্ছেন তাদেরও সেই চিত্র আপনারা হয়তো লক্ষ্য করতে পারছেন।
হোসেন, তিনি নতুন গতি সমাজসেবা সেনের হাতে নতুন গতি সমাজসেবা পুরস্কার তুলে দিলেন ডক্টর পার্থ চট্টোপাধ্যায়।
আজকের এই বিশেষ সাহিত্য সম্মেলন সম্পর্কে আমরা নতুন গতির পত্রিকার সম্পাদকের সঙ্গে কথা বলবো এবং অন্যান্যদের সঙ্গে।
সবাই একটু করতালি দিয়ে উৎসাহ।
বিশেষ করে এখানে একটা বিষয় লক্ষ্য করা গেছে যে সম্প্রীতির একটা বার্তা দিয়েছেন তারা, যাতে বিশেষ করে এই বঙ্গে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার মতো কোনো দেওয়াল কেউ তুলতে না পারে, এ বিষয়েও কিন্তু বার্তা উঠে আসছে। আজকে আপনাদের এই বিশেষ সম্মেলন নিয়ে কি বলবেন?
এটা তো আমাদের সাহিত্যের 24তম সম্মেলন। আমি তিন ধরনের পুরস্কার দিয়ে থাকি এই সভায়, একটা সাহিত্যে, একটা সমাজসেবায় এবং একটা লিটল ম্যাগাজিনে। তিনটি পুরস্কারই দেওয়া হয়েছে। ছজন সাহিত্যে দেওয়া হয়েছে, 13 জনকে দেওয়া হয়েছে সমাজসেবায়, আর একজনকে দেওয়া হয়েছে লিটল ম্যাগাজিন হিসাবে। এবং সাহিত্য সংস্কৃতির বৃদ্ধির জন্য চর্চার জন্য এই সভা আমি করছি 24 বছর ধরে।
ক্যাম্পাসে পেয়ে গেছি নতুন গতি পত্রিকার বিশেষ আমন্ত্রিত অতিথি। প্রথমত আপনার নাম ও পরিচয় জানতে চাইব।
আমার নাম হাফিজুর রহমান, বাড়ি নদিয়া জেলার চাপড়া ব্লকের লক্ষ্মীগাছা গ্রামে।
ধন্যবাদ আপনাকে। বিশেষ আজকের এই যে সাহিত্য সম্মেলন, এই সাহিত্য সম্মেলন মূলত কী কী বিষয়ের উপরে একটু যদি বলেন।
আমাকে প্রথমত ডাকা হয়েছিল, আমি নাকি সমাজসেবী করি, সমাজসেবক একজন, এরা মনে করেছে, সেই হিসাবে আমাকে ডাকা হয়েছে। কবিতা পাঠ করার জন্য নয়, কবিতাও লিখি যদিও কম সংখ্যায়, তা সেই হিসাবে আমি এখানে এসেছি। ওরা আমাকে একটা দিল, মানপত্র দিল, একটা চেকও দিয়েছে। আমি এখন খুলে দেখিনি কি লেখা আছে ওতে।
লাগলো এখানে এসে?
এটা আমার কাছে একটা স্বপ্ন, কারণ এত বড় একটা জায়গায় আসতে পেরেছি এবং আমাদের যে ইনভাইট করেছেন তার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি নির্মল কুমার সরকার, মাধবপুর, চাপড়া, নদিয়া।
ধন্যবাদ। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত থেকে।
প্রথমত ধন্যবাদ জানাই যারা এই অনুষ্ঠান আয়োজন করেছেন। প্রথমত আলিয়া ইউনিভার্সিটিতে আমি ফার্স্ট টাইম এলাম। আমাদের চাপড়া জনকল্যাণ, লক্ষ্মীপুর লক্ষ্মীগাছা জনকল্যাণ সংস্থার আমাদের সম্পাদক হাফিজুর রহমান এসে, ওনার সঙ্গে এসে এবং খুব ভালো লেগেছে এখানে।
নতুন গতি পত্রিকার বিশেষ যে বাৎসরিক সাহিত্য সম্মেলন, এখানে আমরা জানতে পারলাম যে আপনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। কি বলবেন, কেমন বিষয়টা?
প্রতি বছরই নতুন গতি পত্রিকা থেকে সাহিত্য সভার আয়োজন করা হয়, সেই সঙ্গে ঈদ সম্মেলন করা হয়। তাছাড়া রমজান এবং ঈদ সংখ্যা পত্রিকা প্রকাশ করা হয়। এটা খুবই ভালো উদ্যোগ, দীর্ঘদিন ধরে চলছে এবং আমি চেষ্টা করি এটাতে উপস্থিত থাকার। এদের সাহিত্য সভার এটা 24 বছর হলো, আগামী বছর রজত জয়ন্তী হবে ওরা বলেছেন। এটা খুব ভালো উদ্যোগ। এর প্রধান প্রাণ পুরুষ হচ্ছেন ইমদাদুল হক নূর, তিনি উদ্যোগ নিয়ে এই কাজটা করেন। প্রচুর নতুন কবি, গল্প লেখক, প্রবন্ধ লেখক তারা এসে মিলিত হয়, নিজেদের মধ্যে ভাব বিনিময় করে।
আমরা এই সাহিত্য সম্মেলনের বিভিন্ন চিত্র আপনাদের সামনে এতক্ষণ তুলে ধরছি এবং বিভিন্ন বক্তব্য শোনার চেষ্টা করছি। আপাতত শেষ করছি, পরবর্তী আপডেট থাকবে। ক্যামেরা পার্সনের সঙ্গে আমি জাহিদুল ইসলাম, Banglakal নিউজ।